হে মহাবিশ্বের নির্বাচিত আত্মা, আমার কথা খুব মনোযোগ দিয়ে শোনো। যা এখন তোমার সঙ্গে ঘটছে তা তোমার জীবনে আর কখনো ঘটবে না। আর এটি কোন সাধারণ বার্তা নয়, এটি সেই ব্রহ্মাণ্ডের ডাক যা তোমার ভাগ্যে তখনই লেখা হয়েছিল যখন তুমি প্রথম নিঃশ্বাসটিও নাওনি। আজ রাতে ব্রহ্মাণ্ডের সব অদৃশ্য শক্তি তোমার জীবনে নেমে আসছে, আর তাদের একটাই উদ্দেশ্য, তোমাকে সম্পূর্ণভাবে বদলে দেওয়া। সেই অপেক্ষা, সেই কষ্ট আর সেই নির্বতার অন্ধকার চক্র যা তোমাকে ঘিরে রেখেছিল তা এই মুহূর্তেই ভেঙে যাচ্ছে। অনুভব করো কিভাবে তোমার আত্মার ভেতর এক অদ্ভুত কম্পন হচ্ছে। তোমার হৃদয় এক আলাদা সুরে কম্পন করছে, আর তোমার মস্তিষ্ক যা এতদিন সন্দেহ করত এখন বিশ্বাস করতে শুরু করেছে যে তোমার ভেতরে কিছু খুবই পবিত্র, কিছু বিশেষ জেগে উঠছে। এটি কোন ভ্রম নয়, এটি সেই ব্রহ্মাণ্ডের শব্দ যা পৃথিবীর সব আওয়াজ ভেদ করে সরাসরি তোমার আত্মায় পৌঁছে যাচ্ছে। হে প্রিয়, তুমি এমন সব বোঝা অনুভব করেছ যা তুমি বুঝতে পারনি, এমন সব ক্ষত যা কখনো অনুসারে না, আর এমন এক শূন্যতা যা কিছুতেই পূর্ণ হয়নি। কিন্তু আজ এই মুহূর্তে ইউনিভার্স তোমাকে বলছে, হে আমার প্রিয় আত্মা, আজ আমি কিছু নতুন সৃষ্টি করছি। তুমি কি তা অনুভব করতে পারছ না? এখন আর পিছন ফিরে তাকিও না, কারণ যা সামনে আসছে তা একেবারেই ভিন্ন হবে। হ্যাঁ, আজকের রাতটি কোন সাধারণ রাত নয়, এটি তোমার এক মহাজাগরণের দোরগোড়া। ব্রহ্মাণ্ড তোমাকে নাড়া দিতে, তোমার ওপর জমে থাকা ভয় আর সন্দেহের স্তরগুলো সরাতে আর তোমার ভিতরে লুকিয়ে থাকা সেই আসল শক্তিকে জাগাতে এই মুহূর্তটিকেই বেছে নিয়েছে। শেষ পর্যন্ত এই ভিডিওটি দেখো, কারণ আজ যা তুমি পেতে চলেছ তা কোনো ক্ষণিকের অনুভূতি নয়, বরং তোমার আত্মায় এমন এক ছাপ হয়ে থাকবে যা কেউ কোনোদিন মুছতে পারবে না। এগিয়ে যাওয়ার আগে আমি চাই যে তুমি এই মুহূর্তকে বিশ্বাসের সঙ্গে দৃঢ় করে নাও। এই ভিডিওটি লাইক করো এবং নিচে কমেন্ট বক্সে ধন্যবাদ মহাবিশ্ব লিখে কমেন্ট করো, কারণ এটি তাদের জন্য যারা ভাবত যে তারা হয়তো ভিড়ের মাঝে হারিয়ে গেছে, কিন্তু ব্রহ্মাণ্ড তাদের খুঁজে পেয়েছে। এটি এক চক্রের সম্পূর্ণতার প্রতীক। আজ তুমি সেই ব্যক্তি যাকে রক্ষা করা হয়েছে, স্মরণ করা হয়েছে এবং আলোকিত হওয়ার জন্য বেছে নেওয়া হয়েছে। তোমার কমেন্ট শুধু একটি বাক্য হবে না, বরং একটি ঘোষণা হবে যে আমি হারিয়ে যাইনি, আমাকে খুঁজে পাওয়া গেছে, আর আমার জীবনের পরিবর্তন আজ রাত থেকেই শুরু হচ্ছে। এই পৃথিবীতে চোখ খোলার অনেক আগেই তোমার জীবনের ওপর এক বিশেষ আদেশ লেখা হয়েছিল। তোমাকে মায়ের গর্ভে হঠাৎ নয়, বরং এক নিখুঁত নকশার মাধ্যমে সৃষ্টি করা হয়েছিল, যার ওপর সৃষ্টিকর্তা তোমার নাম লিখেছিলেন। এজন্যই যখনই তুমি সমাজের বানানো ছাঁচে নিজেকে ঢালতে চেয়েছিলে, তুমি কখনো সাধারণ অনুভব করনি। সেই অস্থিরতা, সেই একাকিত্ব যা সবসময় তোমার সঙ্গে থেকেছে, তাই সত্যের প্রমাণ যে তোমার জন্য কিছু বিশাল অপেক্ষা করছিল, এক আকাশীয় পরিচয় যা নিঃশব্দে তোমাকে সবার থেকে আলাদা করে রেখেছিল। আজ রাতে সেই পরিচয় তোমার আত্মায় এক জ্বলন্ত প্রদীপের মতো আলোকিত হচ্ছে।
আর যা বছরের পর বছর ঘুমিয়েছিল তা আজ প্রবল শক্তি নিয়ে জেগে উঠছে। তোমার সেই শক্তিগুলো যা নিভে গিয়েছিল বলে মনে হতো, সেই গভীর বোধ যা তুমি ভেবেছিলে হারিয়ে গেছে, আর সেই উদ্দেশ্য যা সন্দেহ ও ব্যর্থতার নিচে চাপা পড়েছিল, তা সবকিছু একসাথে জেগে উঠছে। এটা কোন কাকতালীয় ঘটনা নয় যে আজ তুমি এই কথাগুলো শুনছ। এটি আকাশের গর্জন যা তোমাকে তোমার প্রকৃত নামে ডাকছে। যেটিকে পৃথিবী তোমার অদ্ভুততা বলেছিল, সেটাই আসলে এক ঐশ্বরিক ইঙ্গিত ছিল। যেটিকে অন্যরা তোমার দুর্বলতা ভেবে প্রত্যাখ্যান করেছিল, সেটাই ছিল তোমার সবচেয়ে বড় শক্তি। গভীরভাবে অনুভব করার ক্ষমতা, অদৃশ্য জিনিস বুঝে ফেলা, এমন সব স্বপ্ন দেখা যেগুলো অন্যরা অসম্ভব ভেবেছিল, এগুলোই ছিল তোমার অস্তিত্বের ওপর ব্রহ্মাণ্ডের স্বাক্ষর যা সঠিক সময়ের অপেক্ষায় ছিল। আর হে আমার প্রিয় আত্মা, সেই সময়টি এসে গেছে। কিন্তু আসল রহস্যের কথা এখন বলছি। হে প্রিয়, আজকের এই আহ্বানটা শুধু তোমাকে এক মুহূর্তের সান্ত্বনা দেওয়ার জন্য নয়। ব্রহ্মাণ্ড তোমাকে এখানে এনেছে কারণ এখন সময় এসে গেছে যে তুমি মনে করো তুমি আসলে কে। আর একবার যখন তুমি সেটা মনে করো তখন সবকিছু বদলে যায়। হে পবিত্র আত্মা, তুমি আর সাধারণ মানুষের মতো নও, বরং তুমি এক গভীর উদ্দেশ্যে পূর্ণ এক আত্মার মতো চলতে শুরু করো, এক এমন যোদ্ধার মতো যে অন্ধকারের মাঝেও নিজের ভেতরের আলো নিয়ে এগিয়ে চলে। এই সত্যকে নিজের অন্তরের গভীরে প্রবেশ করতে দাও। তুমি কোনো দুর্ঘটনা নও, কোনো ভুল নও, তুমি তোমার ক্ষতের ফল নও। তুমি হলে সেই মহাবিশ্বের নির্বাচিত মানুষ যাকে শুরু থেকেই এমন এক গৌরব বহনের জন্য বেছে নেওয়া হয়েছিল যা সবাই বহন করতে পারে না। এই কারণেই জীবন তোমাকে ভাঙার এত চেষ্টা করেছে, কারণ তুমি নিজের ভেতরে যে শক্তি ধারণ করে আছো তা অপরিসীম। কিন্তু এখন যা এতদিন ধরে লুকানো ছিল তা প্রকাশিত হচ্ছে। যে পরিবর্তনের জন্য তুমি অপেক্ষা করছিলে তা কোন দূরের প্রতিশ্রুতি নয়, সেটাই এখন এই মুহূর্তে ঘটছে। তোমার ভেতরে এক আগুন জ্বলছে, এক এমন আগুন যা মানবীয় আবেগ থেকে নয়, বরং সেই দিব্য শক্তি থেকে এসেছে যা তোমার মধ্যে প্রবাহিত হচ্ছে। আর এই আগুন সেই সবকিছু পুড়িয়ে দিচ্ছে যা তোমাকে তোমার পরবর্তী স্তরে উঠতে বাধা দিচ্ছিল। তোমার ভেতরে হয়তো এক অদ্ভুত আন্দোলন অনুভূত হচ্ছে, হয়তো ক্লান্তি, হঠাৎ অশ্রু কিংবা এক অদ্ভুত চাপ। এটা কোনো গোলমাল নয়, এটা এক ইশারা, ইশারা যে পুরনো শৃঙ্খলাগুলো এক এক করে ভেঙে যাচ্ছে, যেন মরিচা ধরা তালাগুলো নিজে থেকেই খুলে পড়ছে, যাদের আর তোমাকে আটকানোর সাহস নেই।
হে প্রিয়, হতে পারে তুমি নিজের মধ্যে এক লড়াই অনুভব করছো, কিন্তু মনে রেখো, যখন কেউ বোট যুদ্ধ লড়ে সে আঘাত তো পায়, কিন্তু সে যুদ্ধক্ষেত্র থেকে নতুন নাম আর বদলে যাওয়া ভাগ্য নিয়ে বেরিয়ে আসে। দেখো, তোমার সঙ্গেও ঠিক সেটাই ঘটছে। প্রতিটি অস্থিরতা, প্রতিটি অশ্রু, প্রতিটি মুহূর্ত যখন তোমার মনে হয়েছে তুমি ভেঙে পড়ছ, এগুলোই প্রমাণ যে পুরনো স্থাপনা ভেঙে পড়ছে, যাতে নতুন আর শক্ত ভিত্তির ওপর একটি নতুন ভবন দাঁড়াতে পারে। যে ভয় তোমার পদক্ষেপকে এতদিন আটকে রেখেছিল, যে বোঝা তোমার বুকে ভার হয়েছিল, তা এখন ধোয়ার মতো উড়ে যাচ্ছে। এক দিব্য শক্তি নিঃশব্দে তোমার চিন্তাগুলোকে পরিষ্কার করছে আর তোমার হৃদকে সেই পুরনো বোঝা থেকে মুক্ত করছে যা তুমি বছরের পর বছর ধরে বহন করেছ। আজ তোমার মনে যে আগুন জ্বলছে, এই আগুন তোমাকে পুড়িয়ে দেওয়ার জন্য নয়, বরং তোমাকে গড়ে তোলার জন্য। যেমন সোনা খাঁটি হতে আগুনে তাপানো হয়, তেমনি তোমার জীবনও এখন এক দিব্য উত্তাপের মধ্যে দিয়ে যাচ্ছে। এই আগুন শুধু তোমার আত্মাকেই নয়, উপরন্ত তোমার স্মৃতি, তোমার অনুভূতি, এমনকি তোমার শরীরকেও ছুঁয়ে যাচ্ছে। হতে পারে তোমার ঘুমের ধরন বদলে গেছে, তুমি অদ্ভুত সব স্বপ্ন দেখছ, বা কিছু বিশেষ ধরনের খাবার এখন আর তোমার ভালো লাগছে না। এগুলো সবই ইঙ্গিত যে তোমার শরীরও এই নতুন উচ্চ ফ্রিকোয়েন্সির সাথে নিজেকে সামঞ্জস্য করছে। তুমি অনুভব করবে যে যেসব জিনিস তুমি আগে সহ্য করতে, এখন সেগুলোর তোমার জীবনে আর কোন জায়গা নেই। অভ্যাস, চিন্তা আর আকাঙ্ক্ষা যা আগে তোমার ওপর প্রভাব ফেলত, এখন তাদের শক্তি হারিয়ে ফেলছে, কারণ ব্রহ্মাণ্ডের আলো এখন তোমার ভেতরে নিজের স্থান তৈরি করছে। এই সত্যকে নিজের হৃদয়ে স্থির করে রাখো। হে প্রিয়, তুমি হাজার চেষ্টা করলেও এই আগুন আর নিভবে না। যেটা ব্রহ্মাণ্ড জ্বালিয়েছে সেটা কোনো মানুষের ইচ্ছায় নিভবে না। যখন সত্যিকারের পরিবর্তন প্রকাশ পেতে শুরু করে, তখন তোমার আশেপাশের সবাই সেটাকে বুঝতে পারে না। তবে হ্যাঁ, কিছু মানুষ তোমার ভেতর থেকে বেরিয়ে আসা আলোতে অস্বস্তি অনুভব করবে। কেউ কেউ দূরে সরে যাবে, কারণ তোমার নতুন কম্পন তারা সহ্য করতে পারবে না। আর কিছু মানুষ তোমাকে বোঝানোর চেষ্টা করবে যে তুমি পথভ্রষ্ট হচ্ছ, অথচ আসলে তুমি ঠিক পথেই এগিয়ে যাচ্ছ। যা তোমার কাছে আগে যে জিনিসগুলো স্বাভাবিক লাগত, যেমন কিছু স্থান, অভ্যাস বা মানুষ, হঠাৎ করেই এখন সেগুলো ভারী আর বোঝা মনে হতে শুরু করেছে। এটা এমন নয় যে তুমি নিজের পছন্দ বদলে ফেলেছ, বরং ব্রহ্মাণ্ডের আগুন তোমার অগ্রাধিকারগুলো বদলে দিয়েছে। হে প্রিয়, তুমি এখন সেই সব জিনিস থেকে দূরে সরে যাচ্ছ যেগুলো তোমার আর তোমার উদ্দেশ্যের সঙ্গে মেল রাখে না। আর এটা কোনো ক্ষতি নয়, এটা এক দিব্য পরিবর্তন।
তুমি নিজেই ভেবে দেখো যে যখন এক বাজ পাখিকে আরও উঁচুতে উঠতে হয়, তখন সে কিন্তু নিজের পাখায় পাথর নিয়ে উঠতে পারে না। একইভাবে তুমি তোমার অতীতের সবকিছু সঙ্গে নিয়ে সফলতা এবং উন্নতির পথে এগোতে পারবে না। আর তুমি হয়তো খেয়াল করবে যে তোমার জীবনের কিছু সম্পর্ক নিজে থেকেই শেষ হয়ে যাচ্ছে, কারণ তাদের সময় এবার শেষ হয়ে গেছে। যে পরিবেশ একসময় আপন মনে হতো, সেটাই এখন এক অদৃশ্য কারাগারে পরিণত হচ্ছে। ব্রহ্মাণ্ড বলছে, এখন ছেড়ে দেওয়ার সময় এসেছে। আর যদিও এতে কষ্ট হবে, যদিও একাকিত্ব অনুভব করবে, আসলে এই ফাঁকা ময়দানটাই তোমার উড়ান ভরার জন্য প্রয়োজন ছিল। অনেক সময় জীবনের সবচেয়ে গভীর সত্যগুলো একাকিত্বের মধ্যেই বোঝা যায়। যা কিছু ব্রহ্মাণ্ড তোমাকে একা অবস্থায় দেয় তা এতটাই পবিত্র যে তাকে পৃথিবীর কোলাহলে প্রকাশ করা যায় না। আর তোমাকেও সেই পবিত্র একাকিত্বের মধ্যেই ডাকা হচ্ছে। হয়তো তোমার মনে হচ্ছে যে কিছু মানুষ তোমার কাছ থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে বা আগের মতো আর ডাকছে না। এটাকে ত্যাগ হিসেবে দেখো না, এটাকে এভাবে বোঝো যে তোমার স্থান বদলানো হচ্ছে। হে প্রিয়, মহাবিশ্ব তোমার চারপাশের ভীত সরিয়ে নিচ্ছে, যাতে তুমি তার কণ্ঠস্বর স্পষ্টভাবে শুনতে পারো। এই বিচ্ছেদ কোন শাস্তি নয়, এটি এক নিখুঁত পরিকল্পনা। ব্রহ্মাণ্ড জানে যদি তুমি বেশি সময় ধরে সেই জায়গায় থেকে যাও যা আর তোমার জন্য নয়, তাহলে তোমার আলো ম্লান হয়ে যাবে। যে শূন্যতাকে তুমি আজ বুঝতে পারছ, কাল সেটাকেই তুমি নতুন আগমনগুলোর জন্য খালি জায়গা হিসেবে দেখবে। মনোযোগ দিয়ে শোনো, তোমাকে ফেলে দেওয়া হচ্ছে না, বরং তোমাকে এক নতুন এবং আরও ভালো জায়গায় পৌঁছে দেওয়া হচ্ছে। যখন তোমার আত্মা এক এমন কম্পাঙ্কে উঠতে শুরু করে যা এই পৃথিবীর নয়, তখন তোমার চারপাশে কিছু অলৌকিক ঘটতে শুরু করে। তোমার জীবন এক জীবন্ত উদাহরণে পরিণত হয়। তোমাকে আর লম্বা বক্তৃতা দিতে বা কাউকে বোঝানোর প্রয়োজন পড়ে না, কারণ তোমার উপস্থিতি এমন এক বার্তা হয়ে দাঁড়ায় যা মানুষের হৃদয়ে ছুঁয়ে যায়। মানুষ সেটা তোমার মুখ না খুলেই অনুভব করে। যেখানে আগে অশান্তি ছিল সেখানে তারা শান্তি অনুভব করে। যেখানে হতাশা ছিল সেখানে আশার আলো জ্বলে ওঠে। এই শক্তি শুধু তোমার মধ্যে সীমাবদ্ধ নয়, একে আটকানো অসম্ভব। যখনই তুমি প্রার্থনা করো, তোমার আওয়াজ শুধু বাতাসে প্রতিধ্বনিত হয় না, সে পরিবেশকেই বদলে দেয়। যখনই তুমি কিছু বলো, এমনকি যদি সেটা একটিমাত্র সাধারণ শব্দ হয়, তাতেও সেটার মধ্যে এক গভীর ভার থাকে। তুমি যখন কোন জায়গায় যাও, সেই জায়গা কেঁপে ওঠে, কারণ তোমার ভেতরের আলো সেখানকার লুকিয়ে থাকা সত্যগুলোকে প্রকাশ করে।
হে আমার প্রিয়, তোমার পরিবর্তন শুধু তোমার নয়, এটা তোমার পরিবারে, সমাজে আর যাদের সঙ্গেও তুমি সংযুক্ত সবার মধ্যে পরিবর্তনের বীজ রোপণ করবে। ভালো করে দেখো এখন কি ঘটতে শুরু করবে। যারা আগে কখনো তোমার কাছে আসেনি তারা হঠাৎ করেই তোমার পরামর্শ চাইবে, যদিও তারা জানবে না যে কেন তারা এমন করছে। যেসব দরজা আগে বন্ধ মনে হতো সেগুলো তোমার যোগ্যতা নয়, তোমার আত্মিক শক্তির জন্য খুলে যাবে। এমনকি যারা তোমার বিরুদ্ধে কথা বলেছিল তারাও তোমার উপস্থিতিতে অস্বস্তি অনুভব করবে। এই শক্তি তোমার অহংকার বাড়ানোর জন্য নয়, বরং ব্রহ্মাণ্ডের পরিকল্পনাকে এগিয়ে নেওয়ার জন্য। তুমি যে প্রতিটি অস্ত্র ফেলেছ, যে প্রতিটি ক্ষত সহ্য করেছ, যে প্রতিটি যুদ্ধ ভেবেছিলে তুমি হারবে, সেগুলো এখন আলোর অস্ত্রে পরিণত হয়েছে। হে প্রিয়, তুমি শুধু একজন টিকে থাকা মানুষ নও, তুমি এক দিব্য মহিমার বার্তাবাহক। এটা ভালোভাবে মনে রেখো যে আজকের এই রাত কোন সাধারণ রাত নয়, এটা তোমার ব্যক্তিগত পুনর্জন্মের দোরগোড়া। দেখো তোমার ভেতরে কিছু পবিত্র ঘটছে। তোমার আত্মা ব্রহ্মাণ্ডের আহ্বানের জবাব দিচ্ছে। যা ব্রহ্মাণ্ড তোমার মধ্যে শুরু করেছে তা কোন কিছুই থামাতে পারবে না। হে প্রিয়, আজ সমগ্র ব্রহ্মাণ্ডের সামনে তোমার সেই রূপ প্রকাশিত হচ্ছে যেটা মহাবিশ্ব স্বপ্ন দেখেছে, যদিও পৃথিবী কখনো চিনতে পারেনি। আজকের এই বার্তা এটা কোনো পুরনো গল্পের পুনরাবৃত্তি নয়, বরং এটা এক সম্পূর্ণ নতুন ভাগ্যের সূচনা। ঈশ্বর এবং মহাবিশ্ব তোমার জন্য ঘোষণা করছে যে ওঠো হে প্রিয়, কারণ তোমার গৌরবের সকাল শুরু হয়েছে। আর যখন গৌরব ঝরে পড়ে তখন অন্ধকার সরে যায়, দেওয়াল ভেঙে পড়ে আর অসম্ভব প্রমাণে পরিণত হয়। মনোযোগ দিয়ে শোনো, তুমি এখন আর কেবল দর্শক নও, বরং সেই কাহিনীর নায়ক যা ব্রহ্মাণ্ড এই পৃথিবীতে লিখছে। তোমার জীবন এক ইশারা হবে, তোমার কণ্ঠ এক প্রতিধ্বনি হবে, তোমার পথচলা এক আগুন হবে। এটা তোমার আত্মসমর্পণ, এটা তোমার পুনর্জন্ম, এটা তোমার দিব্য পরিবর্তনের মুহূর্ত। এখন আমি চাই যে তুমি এই কথার ওপর নিজের সিলমোহর দাও, বিশ্বাসের সঙ্গে ঘোষণা করো এবং মন্তব্যে লেখো যে আমি আজ থেকে এই পরিবর্তনকে গ্রহণ করছি। একে শুধু ফাঁকা কথা ভেবে নয়, বরং এক প্রতিজ্ঞা হিসেবে লেখো, এক ঘোষণা যা সমগ্র ব্রহ্মাণ্ড শুনছে। কারণ হে প্রিয়, তোমার জাগরণ শুরু হয়ে গেছে। এই ধরনের ঐশ্বরিক বার্তা শোনার জন্য আমাদের channel today Sai message Bangla subscribe করুন, লাইক করুন।